এই তো হারামজাদারে পাইছি। আজ দুই দুই ঘন্টা হয়ে গেছে একটা ভিডিও ফেসবুকে ছাড়ছি, সবাই ভিউ হয়েছে মাত্র 15টা। এত বন্ধু বান্ধব আমার ফেসবুকে, এত বন্ধু বান্ধব আমার, একটা বন্ধু বান্ধব একটা লাইক করলেন এখন পর্যন্ত। আজকে সবার সাথে আমার বুঝপড়া আছে। ও উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। এই হইছে না এখন ভিডিও। আসলে শিল্পী ঠিকই কইছে, আজকে সবার লাগে বুঝপড়া আছে, দেখা যাইবে।
আমি খেলার পুতুল নয়, আমায় নিয়ে খেইলো না। বন্ধু আবার ভিডিও ছাড়ছে চান্দাবাই পার্ট 1। ওই গুনো কোনো ভিডিও ছাড়ে আর কেডা গুনো কোনো লাইক দেবে আর ভিডিওতে?
কিরে বন্ধু, কেমনে পারলি? আমি চান্দাবাই পার্ট 1 ছাড়ছি ফেসবুকে, এখন পর্যন্ত কোনো লাইক কমেন্ট তোকে পাই না। কিরে বন্ধু, তুই কেমনে পারলি ক? দাঁড়া,
তোর ভিডিওতে কেডা এত গুনো কোনো লাইক কমেন্ট করবে? আমি এত ভিডিও লাইক কমেন্ট করতে পারবো না।
এককাল ঘুষি মারবো কিন্তু। তাড়াতাড়ি ফোন খোল, তাড়াতাড়ি ফোন খুললে লাইক কমেন্ট এবং শেয়ার দিতে হবে। তুই আমার বন্ধু না? তাড়াতাড়ি খোল।
আপাতত লাইক কমেন্ট করি, নাইলে আমার ক্ষমা খামি বস খাইয়া লাই। আচ্ছা বন্ধু, মারিস না মারিস না, আমি এখনই লাইক কমেন্ট করে দিতে।
খালি লাইক দিলি হইবে না, লাভ রিয়েক্ট দিবি আর কেয়ার দিবি, মনে থাকে যেন বন্ধু।
কাম করতে করতে আমার জীবন শেষ। এতক্ষণ করছি ওই কাম, এখন আবার এই ইটগুলো এই পাশে থোয়া লাগবে, কি একটা যন্ত্রণা।
কিরে বন্ধু মতিন, কি করস? এদিকে আমার কত হন।
তুই আবার আইলি কুমিরটা, আমি এখন কাম করি, আমি আইতে পারবো না, আমার সময় নাই।
বন্ধু মতিন, কাম করস মানে আমার কত হন, এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে বন্ধু? আমি আইতে পারবো না, আরে আমার কাজ আছে, আমার কাজ আছে, আরে আমার কাজ আছে, আমি আইতে পারবো না।
আরে বন্ধু কথা আছে, আর তোর কাজ আমি করে দিব দরকার হয়। আরে শোন শোন এদিকে আয়।
আরে কি হয়েছে?
বর্তমানে কি ডিজিটাল যুগ না?
হ্যাঁ
এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই মনের ভাব প্রকাশ করে না?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমার চেহারা কি দেখতে খারাপ?
না ভালো তো চেহারা।
তাহলে আমি ভিডিও ছাড়ছি, তুই কেন লাইক দিলি না কেন?
আমি এখন ব্যস্ত আছি, আমি রাইতে পরে দিব না, আমার কাজের কোনো শেষ নাই, আমি পরে দিব না, রাইতে দিব না, আমি যাই এখন।
রাইতে দিবি মানে? এখন ফোন বাইর কর, এখন ফোন বাইর কর, এখনই লাইক দিতে হইবে, কমেন্ট করতে হবে এখন। চালু চালু, আর নাহলে কিন্তু মাথা ফাটাইলাম এককাল বাড়ি মারবো কিন্তু। বাইর কর। এরপর হইতে সবসময় লাইক কমেন্ট করবি, আর কোনো সময় হা দেওয়া বুঝি বন্ধু, লাভ দিবি আর কেয়ার দিবি, খেয়াল থাকে যেন বন্ধু।
হারামজাদা 24 ঘন্টা ফেসবুকের ভিতর ভরিয়ে থাকে, খালি ভিডিও ছাড়তেই থাকে। আর আজকে হারিয়ে দিয়ে।
আরাম দাদাই আমার ভিডিওতে হা হা দেয়, আজকে ওর একদিন কি আমার একদিন, ও কই আছে দেখ। এই তো আরাম দাদারে পাইছি, আজকে এককালে দিছি শেষ করিয়া। আমার প্রশ্নে হা দেয় আর জীবনে করবি।